হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চট করে, আমাদের 5 মিনিট সময় আছে মাত্র।
জি, আচ্ছা, আসলে আমি সময়টা একটু বেশি পেলে ভালো হতো, যাই হোক।
আমরা নেক্সট প্রোগ্রামে আবার এটার কন্টিনিউয়েশন করতে পারবো, আজকে শুনে ফেলি কি হচ্ছে।
জি জি, আমি একটু ফ্ল্যাশ ব্যাকে যেতে চাই।
হুম
সেটা হলো যে আমার পার্সোনাল লাইফে একটা মেয়ের সাথে আমার অ্যাফেয়ার ছিল প্রায় 5 বছর।
হুম আচ্ছা।
5 বছর অ্যাফেয়ারটা চলা অবস্থায় দুই ফ্যামিলির সম্মতিতে আমরা বিয়ে করি।
হুম
বিয়ের পরে আমরা সংসারটা 4 বছর কন্টিনিউ করি।
হুম হুম
তো এই 4 বছরের মধ্যে মানে আমার ওয়াইফ যিনি ছিলেন তার এক্সপেকটেশন অনুযায়ী আমার ইকোনমিক্যাল সলভেন্সিটা একটু কম ছিল।
হুম আচ্ছা।
তো পরবর্তীতে সংসারটা খুব কন্টিনিউ করার জন্য ট্রাই করছিলাম, আমি এবং ওর সাইড থেকে দুজনেই আমরা ট্রাই করছিলাম।
আচ্ছা।
তো বাট একটা সময় 3 বছর পার হয়ে যাওয়ার পরে ও হঠাৎ করে আমাকে জানিয়ে দিল যে আমরা সংসারটা কন্টিনিউ করছি না।
হুম হুম হুম
মানে এটা আমাকে জানিয়ে দেওয়া হলো ফোনের মাধ্যমে, এবং আমাকে বলল যে তোমার কাছে আমি চিঠিটা পাঠিয়ে দিয়েছি, তুমি এটা নিশ্চয়ই পেয়েছো।
আহ
বাট জি জি, তো আজকে এই মানে খবরটা আমাকে দিয়েছিল ফোনে, সেটারও প্রায় 5 বছর পার হয়ে গেল।
মানে ডিভোর্স লেটার। আচ্ছা।
আমি এখন পর্যন্ত কোনো ডিভোর্স লেটার হাতে পাইনি।
হুম
বাট আমাকে বলেছে সে ডিভোর্স দিয়েছে, চিঠি কেন আসেনি তার কোনো এক্সপ্লেন সে করতে পারে না। তো আমি বাই the way জানতে পারি যে ও অন্য একটা জায়গায় বিয়ে করেছে।
হুম আচ্ছা।
তো বিয়ে করে ওর মতো ও সংসার করছে।
হুম
তো এর মধ্যে এই 5 বছরের মধ্যে আমাকে হুটহাট করে, মানে 2 মাস বা 4 মাস বা 5 মাস পর হুট করে আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করবে, ফোন করে আমাকে জিজ্ঞেস করবে আমি কেমন আছি, এটা আছি, মানে এটা আর কি জাস্ট কুশল বিনিময়।
হুম
তো এর মধ্যে আমার ফ্যামিলিতে আমি আর আমার বাবা, আমার মা নেই, আমার আরো একটা ছোট বোন আছে।
হুম
তো আমাদের ফ্যামিলি থেকে আমাকে খুব প্রেশার করতে থাকে যে আমার অন্য কোথাও বিয়ে করা উচিত।
বিয়ে করার জন্য। হ্যাঁ।
বাট আমি এখন পর্যন্ত মানে আমি কোনো অবস্থাতেই অন্য একটা বিয়েতে যেতে পারছি না। মানে আমার আসলে কাউকে ভালো লাগছে না, মানে আমি আর একটা মেয়ের সাথে কন্টিনিউ করবো সেটা আমি মেন্টালি প্রিপেয়ার্ড না।
হুম
তো এই অবস্থাটা আমার মধ্যে কোনো ট্রমা সৃষ্টি হচ্ছে কিনা, এবং আমি আজ পর্যন্ত কোনো বাই রিটেন কোনো তথ্য পেলাম না আমার ডিভোর্সটা হলো কিনা, বা আমাকে এটা কনফার্ম না করে এই মেয়েটা আর একটা ছেলের সাথে কন্টিনিউ করছে।
হুম।
তো এই ধোঁয়াশার সিচুয়েশনের মধ্যে আমি এখান থেকে বের হতে চাই, বাট আমি কোনো অবস্থাতে বের হতে পারছি না।
সে
যেহেতু মেয়েটা অন্য কোথাও সংসার করছে, আমি এটাকে আমার মাথা থেকে ঝেড়ে ফেলতে চাই, কোনো অবস্থাতেই আমি এখান থেকে বের হতে পারছি না।
মাথা থেকে কোন কথাটা ঝেড়ে ফেলতে ইচ্ছে করছে?
ঝেড়ে ফেলতে ইচ্ছে করছে যে অ্যাকচুয়ালি আমি কিন্তু খুব বাস্তববাদী মানুষ, আমি জানি আমি এখন যে বয়সে বিলং করছি, আমি 35+, তো আমাকে বিয়ে করতে হবে, আমার সংসার করতে হবে, আমার ফ্যামিলিতে আমার যখন বয়স বাড়বে তখন আমাকে টেক কেয়ার করার মানুষও লাগবে।
হুম। হুম।
সেজন্য আমি জানি যে আমার বিয়ে করা প্রয়োজন, বাট আমি বের হতে চাচ্ছি যে আমি অন্য
আচ্ছা, ওইটা কি আটকে রয়েছো ওই কারণেই যে যেহেতু ডিভোর্সের ব্যাপারটাতে একটা ধোঁয়াশা রয়ে গেছে সেজন্য, নাকি মানে সেটা তো অবশ্যই আমরা কারো মাধ্যমে সেটাকে কনফার্ম করতে পারি, কিন্তু আটকে থাকাটা কেন?
আটকে থাকাটা আমি এটাই আমার প্রবলেম। আমি নিজে ফাইন্ড আউট করতে পারলে তো আমি নিজেই এটা ওভারকাম করতে পারতাম।
আচ্ছা, মানে বোঝা যাচ্ছে না কি কারণে। আমাদের 3 মিনিট সময় আছে, যদি ছোট্ট একটা প্রশ্ন
আমি জাস্ট চট করে একটা প্রশ্ন করব। আপনার তো ৫ বছর পার হলো। এখন আপনার ফিন্যান্সিয়াল কন্ডিশন কেমন?
Average, not bad.
আচ্ছা। Do you feel confident enough? মানে আপনি কি কনফিডেন্ট পান যে এই ফিন্যান্সিয়াল কন্ডিশনে আপনি সুন্দরভাবে আরেকটা জীবন কন্টিনিউ করতে পারবেন? মানে ওই ভয়টা আপনার মধ্যে কাজ করে কিনা যে
একদমই না, মানে ইকোনমিক্যাল প্রবলেমটা আমার ভেতরে
ওই জায়গা থেকে বাইরে
কাজ করে ওকে,
একদমই কাজ করে না। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, ওকে, ফাইন।
আমরা আলোচনা করি, সময় নেই তো একদম।
জি, জি, জি। Okay, thank you.
আচ্ছা, আলোচনা বলতে কি, আমার কাছে মনে হয় উনি যেহেতু এইটার সাথে একদম অ্যাটাচ হয়ে আছে, উনি যদি একটু হুম
হ্যাঁ, আমরা একটু আলোচনা করছি, আমরা দরকার হলে পরবর্তী দিনে আবার যোগাযোগ করা হবে যদি আজকে আমরা শেষ করতে না পারি।
হুম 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 জাস্ট একটা কথাই বলতে চাচ্ছি, উনি প্রফেশনাল হেল্প নিক, যদি নিজে নিজে না পারে প্রফেশনাল হেল্প নিলে এখানে তো আসলে থট বা ইমোশনের সাথে কি আছে, বিহেভিয়ার কি আছে, এগুলো বের করে অ্যানালাইসিস করে আসলে তারপরে একটা ট্রিটমেন্ট প্ল্যানে যেতে হবে।
অনেক অনেক ধন্যবাদ।
কোনো প্রফেশনাল সাইকোলজিস্টের সাথে উনি যোগাযোগ করুক,
আচ্ছা।
ওনার আসলে যে শখ বলি আমরা বা একটা ব্লক বিলিফ বলি, কোনো একটা জায়গায় একটা থট প্রসেসে সে আটকে আছে,
এটাই হচ্ছে। হুম হুম
হুম।
যেটা নাকি আসলে ওই জটটা খুলতে হবে। তাহলে হয়তোবা, এবং এটা ডেফিনিটলি একজন প্রফেশনাল, প্রশিক্ষণপ্রাপ্ত একজন ভালো প্রফেশনালের হেল্প নিলে পরে উনি এই জায়গাটাতে
হুম। মানে সাইকোলজিস্ট আর কি।
হুম হুম
হ্যাঁ, উনি মানে মুভ অন করার যে প্রক্রিয়াটা, সে প্রক্রিয়ার মধ্যে উনি যেতে পারবেন।
হুম। মানে আমরা খুব এত অল্প সময়ে আসলে তো
জি, জি,
হুম হুম
অনেক কিছুই জানা গেল না, আমরা ফোনটা আরো আগে পেলে হয়তো আরেকটু এক্সপ্লোর করা
জি। হুম, হুম।
ভালো।
যেত।
আবার ওয়াইফটা মাঝে মাঝে ফোন করছে, খোঁজ খবর নিচ্ছে। ওখানেও কিন্তু একটা ডিলেমা কাজ করছে।
হ্যাঁ, মানে সেখানে কিন্তু পিছু টানটা আবার তৈরি
হুম
আবার তৈরি
হচ্ছে।
হুম হুম হুম।
হচ্ছে।
হ্যাঁ, সেটাও একটা ধোঁয়াশার ব্যাপার, তাই না?
জি, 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 জি। আরো অনেক এক্সপ্লোর করার ব্যাপার আছে।
যে কেন ফোন করছে? হ্যাঁ, সেটাই।